বেনিন প্রজাতন্ত্র কোন মহাদেশে অবস্থিত? বেনিন প্রজাতন্ত্র আফ্রিকা মহাদেশে অবস্থিত। লিবিয়া কোন মহাদেশে অবস্থিত? লিবিয়া আফ্রিকা মহাদেশে অবস্থিত। সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সাহারা মরুভূমি আফ্রিকা মহাদেশে অবস্থিত। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? সেনেগাল। সেনেগাল বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ। মিশর কোন মহাদেশে অবস্থিত? মিশর আফ্রিকা মহাদেশে অবস্থিত। লোক সংখ্যায় বিশ্বের বৃহত্তম শহর কোনটি? Tokyo, Japan. জাপানের বৃহত্তম দ্বীপের নাম কি? হনসু দ্বীপ, যেটা 2,31,000 বর্গ কিলোমিটার। প্রথম আণবিক বোমা ফেলা হয় কোন দেশে? জাপানে প্রথম আণবিক বোমা ফেলা হয়। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল কখন? 1945 সালের আগস্ট মাসে। পৃথিবীতে সর্বোচ্চ গড় আয়ুর দেশ কোনটি? জাপান।